আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা ব্যাকরণ নিয়ে আসছি। আর আজকে আমাদের বাংলা ব্যাকরণ যেটা পড়াবো সেটা হচ্ছে ক্রিয়ার কাল। আজকে আমরা বাংলা ব্যাকরণ কি পড়াবো? ক্রিয়ার কাল। এখন আমরা কিন্তু ক্রিয়ার কালটা আসলে সবাই বুঝি না। আমরা কি সবাই বুঝি ক্রিয়ার কালটা কি? আসেন আগে আমরা এই জিনিসটা বুঝি, তারপরে আমরা আস্তে আস্তে এই এক একটা বিষয় বুঝবো। আগে আসেন এই কাল। কাল মানে হচ্ছে সময়, অর্থাৎ যে কোনো আমরা টাইম বা সময়কে বুঝাই, এটাকে বলা হয় কি কাল, সময়। এখন সময় যে কোনো সময় হতে পারে, হতে পারে সকাল, এটা কিন্তু একটা সময় নাকি? দুপুর, এটাও একটা সময়। আবার আমি যদি বলি রাত্র, এটা কি একটা সময় না? তাহলে কাল মানে কি সময়, কাল মানে কি সময়। আর ক্রিয়া, ক্রিয়া মানে কাজ, ক্রিয়া মানে কি? অর্থাৎ আমি যখন কোনো কাজ করব, এই কাজটাকে বলা হয় ক্রিয়া, শুদ্ধ ভাষায় ক্রিয়া বলা হয় আর কি। তো আস্তে আস্তে যখন বড় হবা তখন এই সমস্ত কঠিন কঠিন শব্দগুলো তোমরা শিখতে পারবা। তো এখন থেকে তোমরা একটু যদি চর্চা করো তাহলে এই কঠিন শব্দগুলো তোমাদের কাছে সহজ হয়ে যাবে। অর্থাৎ ক্রিয়া মানে কোনো কাজ। তাহলে বলেন তো ক্রিয়ার কাল মানে কি? কোনো কাজ করার সময়। ক্রিয়ার কাল মানে কি? কাজ করার সময়। অর্থাৎ আমি কোনো একটা কাজ করব, আমি কোনো একটা কাজ সম্পাদন করব, বা আমি কোনো একটা কাজ করার ইচ্ছা করেছি, এই কাজ করার যে সময়টা সেটাই হচ্ছে আসলে ক্রিয়ার কাল। এবার কি আপনারা সবাই বুঝতে পারছেন যে ক্রিয়ার কালটা কি? সবাই বলেন তো ক্রিয়ার কাল কি? কোনো কাজ করার সময়। একসাথে বলেন, ক্রিয়ার কাল কি? ব্রিলিয়ান্ট, এই তো খুব চমৎকার হয়েছে। এবার এটাকে আমরা যদি সুন্দরভাবে একটু সাজায় বলি, আমাদের যে কোনো জিনিস আমরা মানে নিজের মতো করেও বলতে পারি, আবার অনেক সুন্দর করে সাজায়ও বলতে পারি। তো মনে করেন কেউ যদি আমাকে এসে জিজ্ঞাসা করে যে ক্রিয়ার কাল কি, তুমি একটু বলো দেখি, তখন তুমি তো ক্লাসে পড়ছো, তখন বলছো কি ক্রিয়ার মানে হচ্ছে কোনো কাজ, ঠিক আছে, আর কাল মানে হচ্ছে সময়। তাহলে কোনো কাজ করার সময়, এই সমস্ত জিনিস। কিন্তু এটাকে যদি আমরা সুন্দর করে সাজায় বলতে পারি তাহলে বলতো না এই ছেলেটা তো খুব ভালো পারে, ঠিক আছে। তখন বলবা কি, কোনো কাজ সম্পাদন করার সময়কে কাল বলে। অর্থাৎ আমি একটা কোনো কাজ আমার সামনে আছে, ঠিক আছে, অথবা কোনো কাজ করেছি, অথবা কোনো কাজ করব, এই যে যে সময়টা কাজ করার, এটাকে বলা হয় ক্রিয়ার কাল। আপনারা কি সবাই বুঝতে পেরেছেন এই বিষয়টা? আসেন তাহলে আমরা সবাই বলি, কোনো কাজ সম্পাদন করার সময়কে কাল বলে বা ক্রিয়ার কাল বলে। কোনো কাজ সম্পাদন করার সময়কে ক্রিয়ার কাল বলে। এবার আসুন আমরা উদাহরণ দিয়ে বুঝি। আমরা যে কোনো জিনিস সহজে বোঝার জন্য প্রয়োজন হচ্ছে উদাহরণ। অর্থাৎ আমি যদি কোনো একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝাই তাহলে এটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। বলেন তো এখানে এটা দেখতে কিসের মতো দেখা যায়? হ্যাঁ, একটা মানুষের মতো দেখা যায়। কিসের মতো দেখা যায়? একটা মানুষের মতো দেখা যায়। আর এটাকে দেখতে কিসের মতো দেখা যায়? হ্যাঁ, এটা কুঠার। আর এটা কিসের মতো দেখা যায়? গাছ। তাহলে এখানে একটা মানুষ আছে, একটা কি আছে? কুড়াল আছে, আর একটা আছে কি? গাছ। তাহলে আমরা এই তিনটা জিনিসের মাধ্যমে আজকে আমরা ক্রিয়ার কালকে বুঝবো। এই তিনটা জিনিসের মাধ্যমে কি আমরা ক্রিয়ার কাল বুঝবো। এখানে একটা মানুষ, সেই মানুষটা মনে মনে ভাবতেছে যে আমি গাছ কাটবো, আমি গাছ কি করব? কাটবো। সে কিন্তু এখনো গাছ কিন্তু কাটে নাই। গাছ কি সে কাটছে? কাটে নাই। সে মনে মনে ভাবতেছে যে আমি গাছ কাটবো, মানে এখন কি কাটতেছি নাকি সামনে কাটবো? তাহলে সামনে যদি কাটি তাহলে এটা কি? ভবিষ্যৎ। অর্থাৎ আমি যদি বলি তুমি ভবিষ্যতে কি হতে চাও, তুমি বলো যে আমি ভবিষ্যতে একজন বড় টিচার হতে চাই, আমি ভবিষ্যতে একজন বড় ডাক্তার হতে চাই, আমি ভবিষ্যতে বড় আলেম হতে চাই, এমন তুমি বলো না? তাহলে কোনো কাজ যখন আমরা সামনে করব, এই জিনিসটাকে বলা হয় ভবিষ্যৎ। এই জিনিসটাকে কি বলা হয়? ভবিষ্যৎ। তাহলে এই লোকটা মনে মনে ভাবতেছে বা কাউকে তার ফ্রেন্ডকে বলতেছে যে আমি কুঠাল দিয়ে গাছটা কাটবো বা আমি গাছ কাটবো। তে আসেন, এই কাজটা করে কখন? ভবিষ্যতে সে কাটবে, এটা চিন্তা ভাবনা করতেছে। তাহলে লোকটা প্রথম বলল কি, আমি গাছ কাটবো। সে কি এখনো গাছ কাটা শুরু করছে? করে নাই। সে কিন্তু গাছ কেটেও ফেলে নাই, সে কেবলমাত্র ইচ্ছা পোষণ করলো যে আমি গাছ কাটবো। এবার মনে করেন লোকটা কুঠালটা হাতে নিছে, হাতে নিয়ে এখান থেকে হাঁটতে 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 এখানে আসছে, আইসা মনে করেন গাছের গায়ে কোপ দেওয়া শুরু করছে। ঠিক আছে, এখন লোকটা বলতেছে কি, কি বলবে বলেন তো? আমি গাছ, এই তো গুড, আপনারা বুঝে গেছেন অলরেডি যে আমি গাছ কাটতেছি। এই লোকটা যখন কুঠালটা হাতে নিয়ে যখন এই গাছটাকে কাটা শুরু করবে, তখন সে কি বলবে? যে আমি গাছ কাটতেছি, মানে এখন কাটতেছি। এখন কি আমরা শুদ্ধ ভাষায় কি বলতে পারি? বর্তমান। যে তুমি বর্তমানে কি করো, তখন তুমি বলবা কি আমি একজন ছাত্র, আমি পড়াশোনা করি। ঠিক আছে, তাহলে এই লোকটা প্রথমে ভাবলো কি যে আমি গাছ কাটবো, মানে এটা সামনে কাটবো, অর্থাৎ ভবিষ্যতে কাটবো। আবার যখন সে বলল, সে কুঠালটা হাতে নিয়ে যখন গাছ কাটা শুরু করে দিয়েছে, তখন সে মনে মনে ভাবতেছি কি যে আমি গাছ কাটতেছি। সে অলরেডি তখন গাছ কাটে। তখন আমরা এভাবে লিখতে পারি যে বর্তমান।
তাহলে আমি গাছ কাটবো, এটা হচ্ছে কি ভবিষ্যৎ। আর আমি গাছ কাটতেছি, এটা হচ্ছে কি বর্তমান। এখন মনে করেন গাছ কাটতে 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 এই গাছটা কাটা শেষ, এই গাছটা মনে করেন কাইটা শোয়াই দিছে, এই গাছটা কেটে শোয়াই দেওয়া হয়েছে। এখন সে কি বলে? সে বলতেছে আমি গাছ কাটলাম। কি বলে? আমি গাছ কেটেছি বা আমি গাছ কাটছি বা আমি বা গাছ কাটলাম। কি? আমি গাছ কেটেছি। তখন সে কি বলবে? যে আমি গাছ কাটলাম। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম যে আসলে আমরা কাল কাকে বলে। কোনো কাজ সম্পাদন করার সময়কে কাল বলা হয়। এখন এই কালটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারছি, যে ভবিষ্যৎ তিনটা ভাগে ভাগ করতে পারছি, ভবিষ্যৎ, বর্তমান, অতীত। অর্থাৎ এই লোকটা প্রথমে ভাবলো কি আমি গাছ কাটবো, অর্থাৎ সে ভবিষ্যতে কাটবে। আবার এই লোকটা যখন কুঠারটা নিয়ে গাছটা কাটা শুরু করে দিয়েছে তখন সে বলতেছে আমি গাছ কাটতেছি। আবার যখন সে গাছ কেটে ফেলে দিয়েছে তখন সে কি বলতেছে যে আমি গাছ কেটেছি বা কাটলাম। তাহলে আমরা বুঝতে পারলাম যে কাজ তিন ভাবে সম্পাদন করা যায়। কাজ কয় ভাবে করা যায়? তিন ভাবে করা যায়। সময়ের ক্ষেত্রে কাজ তিন ভাবে করা যায়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তাহলে আসেন আমরা একটু এটার প্রকার ভেদে চলে যাই। এই উদাহরণটা কি সবাই বুঝতে পারছেন? সবাই বুঝছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার আমরা আসেন একটা উদাহরণে চলে যাই। তাহলে আমরা জানতে পারলাম যে ক্রিয়ার কাল কয় প্রকার? তিন প্রকার। ক্রিয়ার কাল কয় প্রকার? কাল তিন প্রকার। এবার দেখি, আমি এগুলো মুছে দিচ্ছি, আপনারা বলতে পারেন কিনা দেখি। আমরা যখন বলেছিলাম যে আমি গাছ কেটেছি, এটা কোন কাল হইতে পারে? কে বলতে পারবেন? দাঁড়ান, বলেন। আমি গাছ যখন কেটে ফেলাই দিছি তখন এটা কোন কাল? এই তো মাশাআল্লাহ, দেখছেন, সামান্য একটু সময় আপনাদেরকে বুঝাইছি, এখন কিন্তু আপনারা অলরেডি বুঝে ফেলছেন যে আমরা যখন কোনো গাছ কেটে ফেলে দিছি তখন এটাকে কি বলতেছি? অতীতকাল। এবার সবাই একসাথে বলেন যে যখন আমরা গাছটা অলরেডি কাটা শুরু করছি বা কাটতেছি তখন এটা কোন কাল? এটা কোন কাল? বর্তমান। এই তো গুড, এভাবে আপনারা শিখতে পারবেন। আবার যখন আমি কোনো কাজ মানে করার ইচ্ছা করছি, এখনো করি নাই, সামনে করব, এটাকে কি বলা হয়? ভবিষ্যৎ। গুড।
তাহলে আমরা কাল কাকে বলে? কোনো কাজ সম্পাদন করার সময়কে কি বলা হয়? কাল বলা হয়। কাল কত প্রকার? তিন প্রকার: অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আপনাদেরকে যদি আমি আরেকটা উদাহরণ দিই তাহলে আপনার এই কালটা আপনাদের কাছে আসলে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তাহলে আপনারা এখন বর্তমানে কোন ক্লাসে আছেন বলেন তো দেখি? দ্বিতীয় শ্রেণী। তাহলে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, এটা কোন কাল বলেন তো? বর্তমান কাল। এটা কোন কাল? বর্তমান কাল। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি মানে এখন পড়তেছি, এখন এখন যেটা এখন বুঝায়, বা আমি কোনো কাজ এখন করতেছি, কোনো কাজ এখন সম্পাদন করতেছি, এই সমস্ত সবকিছু হচ্ছে কি? বর্তমান কাল। এই সমস্ত সবকিছু কোন কালের মধ্যে পড়ে? বর্তমান কালের মধ্যে। তাহলে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, এটা কোন কালের মধ্যে? বর্তমান। এখন আমি যদি বলি যে আমি দ্বিতীয় শ্রেণীর আগে কোন শ্রেণীতে পড়ছিলাম? প্রথম শ্রেণীতে পড়ছিলাম। তাহলে এটা কি বর্তমান বুঝায় নাকি অতীত বুঝায়? অতীত। অর্থাৎ যেটা আমি করে ফেলছি, যেটা আমার করা শেষ, সেটা কিন্তু অলরেডি অতীত হয়ে গেছে। এখন আমি প্রথম শ্রেণীতে কিন্তু আমার পড়া শেষ, প্রথম শ্রেণীতে পড়া শেষ, এটা আমি অনেক আগে শেষ করেছি, প্রায় 6 মাস আগে আমার প্রথম শ্রেণী শেষ হয়ে গেছে। তাহলে সেটা কিন্তু অতীত, ঠিক আছে? সেটা কোন কালের মধ্যে পড়বে? অতীতকাল। আবার যেই শ্রেণীতে আমি আবার উঠবো তৃতীয় শ্রেণীতে, সেটা কিন্তু আমার সামনে। তৃতীয় শ্রেণীটা আমার কখন? সামনে। যে জিনিসটা পিছনে চলে যায় সেই জিনিসটাকে বলা হয় কি? অতীত। যেটা এখন চলতেছে সেটাকে কি বলা হয়? বর্তমান। আর যেটা সামনে আসবে সেটার নাম কি? ভবিষ্যৎ। তাহলে আজকে আমরা আমাদের ক্লাসে কাল কি বুঝতে পেরেছি সুন্দরভাবে? তাহলে আমরা সুন্দরভাবে কালকে আজকে বুঝতে পারলাম যে ক্রিয়ার কাল বলা হয় কোনো কাজ সম্পাদন করার সময়কে কাল বলে। কাল হচ্ছে তিন প্রকার: অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এখন আমি আপনাদের থেকে একটা এক্সপেরিমেন্ট নেব, দেখি আসলে আপনারা কি সঠিকভাবে কালটা বুঝতে পারছেন কিনা। এতক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে কাল সম্পর্কে বুঝাচ্ছিলাম যে কাল কাকে বলে, কত প্রকার। এবার দেখি আসলে আপনারা কি কাল সম্পর্কে বুঝতে পারছেন কিনা। আমি প্রথমে কাকে ডেকে নেব? সিফাত, আপনি আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। সিফাত, আপনি কাল বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, আমি আপনাকে একটা উদাহরণ দিই। আমার হাতে একটা কি আছে বলেন তো?
মার্কার।
মার্কার। আমি যদি বলি আমি মার্কার দিয়ে লিখবো, এটা কোন কাল? লিখবো, সামনে লিখবো।
ভবিষ্যৎ।
গুড। আমাদের সিফাত বলছে যে আমি মার্কার দিয়ে লিখবো, এটা হচ্ছে ভবিষ্যৎকাল। এবার বলেন আমি মার্কার দিয়ে লিখতেছি।
বর্তমান।
মাশাআল্লাহ, দেখছেন দর্শক, আমরা অল্প একটু সময় কিন্তু তাদেরকে বুঝাইছি, বেশি সময় লাগে না, একটা ক্লাস বোঝানো হয়েছে। ক্লাস দ্বিতীয় শ্রেণী বাচ্চা সে কিন্তু অলরেডি বলতেছে যে কালগুলো সে আস্তে আস্তে সুন্দর করে বলতেছে যে কোনটা অতীত কাল, কোনটা বর্তমান কাল, সে কিন্তু আস্তে আস্তে বোঝা শুরু করে দিয়েছে। আপনারা দেখলেন সিফাত সে সুন্দর করে আমাদেরকে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কালগুলো সে বলতে পারছে। এবং আমরা এখন দেখব যে আমাদের সমস্ত স্টুডেন্টরা তারা কাল সম্পর্কে কতটুকু বুঝতে পেরেছে। আপনারা কি সবাই কাল বুঝতে পারছেন? এই তো গুড। তাহলে বলেন তো, আমি ভাত খাবো, এটা কোন কাল?
ভবিষ্যৎ।
গুড, ব্রিলিয়ান্ট। আর একটু লাউডলি হবে। আমি ভাত খাবো, এটা কোন কাল?
ভবিষ্যৎ।
এই তো। এবার আপনারা বলেন যে আমি ভাত খেলাম, এটা কোন কাল?
অতীত।
আর আমি ভাত খাইতেছি,
বর্তমান।
এই তো অনেকটা বুঝতে পারছেন। আচ্ছা, এবার বলেন আমি বল খেলি এখন, মানে আমি বল খেলতেছি, এটা কোন কাল?
বর্তমান।
আর আমি বল খেলবো, এটা কোন কাল?
ভবিষ্যৎ।
ভবিষ্যৎ। আর আমি বল খেললাম,
অতীত।
আমি বল খেললাম,
অতীত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবার আমরা আরেকজনকে জিজ্ঞাসা করি মাঝখান থেকে, নোহাম, আপনি বলেন দেখি যে একটা আপেল আছে আপনার সামনে, এখন আমি যদি বলি যে আমি আপেল খাচ্ছি বা খাইতেছি, এটা কোন কাল? আচ্ছা, আমি ঢাকা যাব, এটা কোন কাল?
বর্তমান। ভবিষ্যৎ।
ভবিষ্যৎ। গুড। আমি ঢাকা যাইতেছি,
বর্তমান।
আমি ঢাকা যাইতেছি, এটা বর্তমান। আর আমি ঢাকা গিয়েছিলাম, গুড।
অতীত।
তাহলে এভাবে আমরা চাই প্রত্যেকটা স্টুডেন্ট তারা যেন এভাবে শিখুক। এভাবে শিখলে আসলে তারা তাদের শিখার যে বেসিকটা আছে সেটা অনেক স্ট্রং হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের ক্লাসটি আমরা এখানেই সমাপ্ত করলাম। আপনারা সবাই এটাকে আরো বেশি বেশি প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন আপনারা তত বেশি এই কালটাকে বুঝতে পারবেন। এখানে আমাদের ক্লাস সমাপ্ত হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।